এই আয়নাগর যেটা শুনতেছেন আপনারা এরকম এক ঘরে আমি ছিলাম এই ঘরে আমি ছিলাম এর পাশে কারো মুছ এত বড় হয়ে গেছে তার তালি এত বড় হয়ে গেছে হাত চিকেল হাত হাত বাঁধা পা বাঁধা চুলগুলো এত বড় উকুন বায়া বায়া পড়তেছে কিন্তু হাত দেওয়া তো সুযোগ নেই আপনি যেই দেখবেন তাকেই দেখবেন আপনি ভিন গ্রহের কোন মানুষ এটা কোনো মানুষ না চলতেছে তো বানানোর মতো চলতেছে উঠতেছে মতো একজন একজন দুজন হাজার ছিল এদের সকলের আহের পুরস্কার রব জাতিকে দিয়েছেন এদের সকলের কান্নার পুরস্কার রব জাতিকে দিয়েছেন এদের সকলের কান্নার পুরস্কার রব জাতিকে দিয়েছেন বাকি পুরস্কার ইনশাল্লাহ আল্লাহ দিবে এই জন্য আনন্দের আতিশয্য না মানি করা যাবে না কি বলছি বলেন কি বলছি বলেন এই পড়তাম এশার নামাজ পড়ে পড়তে বসতাম একদম ফজর আজান পর্যন্ত পড়তাম তো কারা রক্ষীরা সামনে ঘুরতো আইসার চায়া থাকতো কুজু আপনি কি এটাকে ল্যাব বানিয়েছেন ল্যাব বানিয়েছেন বলতো আপনি বের হবেন কবে বলতো আপনি বের হবেন কবে আমি কি বের হওয়া নিশ্চিত হয় জিন্দা নয় মুর্দা ইনশাল্লাহ বের হওয়া কি হয় জিন্দা বের হব অথবা কি অথবা মুর্দা বের হব আহ শুধু মনে করতো সবচেয়ে বেশি যা আমার আব্বা জানি কি করে আমার আব্বাকে আল্লাহ আমার আব্বা বলতো আল্লাহ আমার হায়াত দাও যেন তার প্রথমটা দেখে যেতে পারি কি আপনাদের সামনা আব্বা কাম ছিল আল্লাহ আব্বার খবরকে জাননা তুই তুই বানাই দাও আল্লাহ আপনার ফেরেস বলে দেন যে আপনার উদ্দেশ্য কবরে গিয়ে কয়ে দাও পতন হয়েছে আরও নেই কথা শুনো ফেরাও নেই কথা শুনো হা আমা নেই কথা শুনো এই কোলাম একরম দু বুঝবেন কোন আয়াতের প্রথম শব্দ এটা জবর দিয়ে হয় না কি বলছি বলেন কোন আয়াতের প্রথম শব্দ কি দিয়ে হয় না জবর দিয়ে হয় আয়াতের প্রথম শব্দ হইতে হয় দিয়ে পেশ দিয়ে কিন্তু এখানে আশ্চর্য কথা হলো আয়াতের প্রথম শব্দ হলো জবর দিয়ে আমি ব্যতিক্রম ধর্মী কথাটা ব্যতিক্রম ধর্মী ভাষায় বলছি এখানে একটা কথা আছে এর অর্থ কি ইসমাউ কারুনা কারুনের খবর শুনো কারুণের খবর কি শোনো শোনো এখানে আরেকটা কথা মা শু বসে অ কারু নাও ফেরাও না মা হামা কথা শোনো ফেরাউনের কথা শোনো হা কথা শোনো বলা কজ্জা উ মূসা বিল বাইয়েনাথ এদের কাছে মূসা আসছিল প্রমাণাদে নিয়ে ফাস্টক ফিল ফিরাল দে এরা জমি অহংকার করেছে তাহলে অহংকার ফতনের মূল অহংকারই ছিল সবচেয়ে বড় পতনের মূল ফেরাওনের অহংকারকে ছাড়িয়ে গেছে এক একজন ফেরাউনের অহংকারকে ছাড়াইছে বাস্তব না বাস্তব মাহফিলে বসতো পাতি নেতা এভাবে হইতো আর হুজুরে কিছু গেলে থামেন রাখেন বাস্তব না বাস্তব একজনে কি বলছিল জানেন এই মূলবিরা চারে বসে এরা পেছনে এভাবে থাকে আমার কাছে এগুলো দেখতে ভাল লাগে না বেঞ্জির সাহেব আমি তখন বারবার বলছি ইনশাল্লাহ অচিরেই সেদিন আসবে যেদিন আমরা আপনি এসে পিছনে পাখা করবেন কি তার মতো দুর্নীতিবাদ যেন পৃথিবীতে আর কেউ না হয় তার মতো জলেম যেন পৃথিবীতে আর কেউ না হয় আজকে পুলিশদের যে সমস্যা এর পেছনে সবচেয়ে বড় কারণ এই জলেম সবচেয়ে বড় কারণ এই জলেম সবচেয়ে বড় কারণ এই কোন জলেমে ছাড় পাবে না ইনশাআল্লাহ বলেন কোন জলেম কি লাফ ছাড় দেন কি পরিমাণ স্মরণ করছে কি বলছে কি কি বলতো সে অমিন দুর্নীতিবাস ধরকে মাটির থেকে শিকড় শুদ্ধ তুলে ফেলবো ওরে বাফরে ওরে বাফরে দুর্নীতিবাসের কোত্থেকে তুলে নিয়ে আসবো মাটির শিকড় থেকে কি তুলে নিয়ে আসবে শেষ পর্যন্ত জাতি বলে রব বলেন অপেক্ষা কর অপেক্ষা কর আমি তোমার দুর্নীতি ফিরিস্তি পুরো পৃথিবীকে জানিয়ে দিব কি তোমার দুর্নীতি ফিরিস্তি কি পুরো পৃথিবীকে আমি জানা দিব কিভাবে জানা দিচ্ছে রব কি ভাই হারুন তো নিজেকে ফেরাউনের চেয়ে বড় মনে করত আর ফেরাউনের চেয়ে বড় মনে করতো সে ফেরাউনের চেয়ে বড় মনে করতো নিজেকে আরো যারা আছে আরো যারা আছে আরো যারা আছে কেউ ছাড় পাবে না বলেন না ইনশাআল্লাহ

ফাক্কুল উল্লাহ নাখাদনা বেদান দি এদের প্রত্যেককে আমি ধরছি তাদের গুনার কারণে বলেন ধরছি কি লিকা তা গুনা শুধু যাদেরকে যারা যাদেরকে ধরছে এরাই করছে না ধরার বাইরেও কিছু আছে বলেন তাহলে যারা ধরা খায় নাই তারা ধরা খাবে না খাবে না হ্যাঁ এ পারে না ও পারে আর দোনও পারে কে ওই কথা বলতেছিলাম কালকে হঠাৎ হঠাৎ করে এটা দোয়া আইছিল আল্লাহ থাক মাছ করে হেদায়েত দেন দোয়া আইছিল একটা আল্লাহ থাক মাছ করে হেদায়েত দেন আমি কই কি রে আল্লাহ সিদ্ধান্তের পারি দোয়া করিছে আল্লাহ কয় হয় ইন্নাল্লাহা লা কাউ কওমাজ জালিমিন মি কয় আমি জালিমদেরকে হেদায়েত দিব না এটা আমার সিদ্ধান্ত কিন্তু আল্লাহ কানে সিদ্ধান্তের পারি দোয়া করে ফেলছে থাক আমার দোয়া আমি উদ্ধ করে ফেললাম কি বলে লা ইহাদি ক মাস জ ইমিন শেষ দিন শেষ কেন লক্ষ্মীপুরু এতগুলো তাজা পান হত্যা করা হলো বলেন কি কর কি করাব তুমি কেন করলে এটা কেন করলে তুমি তোমার স্বপ্ন ছিল তুমি যদি এটা করো তোমাকে এম পি বানাবে এখন এমপি হও ছিল জন্য এখন এমপি কত দিনের জন্য এখন এমপি হবার ছিল না যারা যারা এক মাসে বাংলাদেশে বরণ করেছেন আল্লাহ তাদেরকে সাহায্যের উঁচু মাকাম দান করেন তারা ইমামের সাথে গেছে আল্লাহ তালা তাদের প্রত্যেককে সাহায্যের উঁচু মাকাম দান করেন তাদের পরিবার পরিজনকে আল্লাহ তালা সবরে জামিল নসিব করেন এদের পরিবার পরিজনের জন্য আল্লাহ তালা উত্তম বিনিময় নসিব করেন